আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরেকটি হলুদের ব্লগ নিয়ে চলে এসেছি। এই হলুদের অনুষ্ঠানটা কার, কোথায় হচ্ছে, কি কি করলাম, আমরা কেমনভাবে হলুদটা শেষ করলাম, সব নিয়েই থাকছে আজকের ব্লগটি। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ে কিন্তু ফুলের মানে ইন ফুল নিয়ে বসে আছে। আর এইখানে হলুদের স্টেজে যেই ফল টল যা দেওয়া হয় আর কি, সেগুলো ডেকোরেশন চলছে। তো এগুলো আমরাই করছি, আমরা তেমন প্রফেশনাল পারি না, ইউটিউব দেখে দেখে সবাই করার ট্রাই করছি। হলুদের আগ মুহূর্তে একদমই হঠাৎ করে ঘরোয়াভাবে প্ল্যান হয়েছে, তো মানে এগুলো করতে করতে আমাদের অনেক দেরি হয়ে গেছে। তারপরে আমরা এই বাসায় এসে এগুলো রেখে তারপরে রেডি হয়েছি সবাই সবার মতো। এই তো এখানে একটা শাড়ি পরে নিয়েছি আমি, আর হালকাভাবে একটু সাজলাম আর কি। যাই হোক, ভাবলাম একটা মিরর ভিডিও নিয়ে নেই। তারপরেই তো এখানে আমরা ছাদে চলে যাই। ছাদেই আমাদের মানে হলুদের স্টেজ করা হয়েছিল। এখানে দেখতে পাচ্ছি বাচ্চারা এসে অনেক এনজয় করতেছে। তো স্টেজটা ছোটোখাটোর ভিতরে ভালোই হয়েছে। তারপরে টেবিলে এগুলো সব সাজিয়ে দিলাম আমরা, নেওয়ার পরে একটা ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। এখন শুধু অপেক্ষা কখন জামাই আসবে আর আমরা মানে হলুদের প্রোগ্রামটা শুরু করব আর কি। তো যেহেতু আমাদের এখানে সব আত্মীয় স্বজন আসা আসে নাই এখনও, তাই আমরা ওয়েট করতেছিলাম, যেহেতু লোক না আসলে তো আর শুরু করা যায় না। তারপরেই তো আসার পরেই তো আমরা এখন মানে জামাইকে নিয়ে আসলাম আর কি। ওনার নিচে করে নিয়ে আসতে আমার বেশ ভালোই লাগে। এখানে আমরা জামাইয়ের থেকে শর্ট ছিলাম, যার কারণে ওড়নাটা নিয়ে আসতে অনেক ঝামেলা হয়েছে। তো যাই হোক, অনেক ভালোই লাগতেছে কিন্তু মাশাআল্লাহ জামাইকে। তো সবাই মাশাআল্লাহ বলে দেবেন। আসলে বিয়ের দিন জামাই বা বউকে একটু অন্যরকম সুন্দরই লাগে, তাদের চেহারার মানে ফেসের গ্লো দেখেই বোঝা যায় তারা মানে যে জামাই কিংবা বউ। যাই হোক, এখানে জামাইয়ের ফটোশ্যুট চলতেছিল। তারপরে একটু পরেই হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। যাই হোক, সবাই দিতেছিল হলুদ। তারপরেই তো আমরা ফুল ফ্যামিলি আসলাম আর কি হলুদ দিতে। তো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে যে আমার বোনের ফ্রেন্ড হচ্ছে ভাইয়ার বউ। তো ভাইয়া বলতেছিল যে তোকে কি আমি মানে শালি হিসাবে খাওয়াবো না বোন হিসাবে খাওয়াবো? তো আমি আবার বলতেছিলাম ডাবল খাওয়াবো, কিন্তু দুই পক্ষ থেকেই পাইবো। তো এটা নিয়ে হাসাহাসি চলতেছিল আর কি। তো যাই হোক, এখানে আমরা হলুদ দেওয়ার পরে খাওয়া দাওয়া করতেছিলাম। তো আমরা এখানে অনেক এনজয় করতেছিলাম। যাই হোক, শয়তানি করতেছিল ভাইয়া। তারপর আমরাই তো হলুদ দেওয়া শেষে মানে এখন চলে আসলাম। তারপরে আসলো আমার ফুফাতো ভাই এবং ভাবি। মাশাআল্লাহ, ওদেরও অনেক বেশি সুন্দর লাগতেছিল, সবাই মাশাআল্লাহ বলবেন। যাই হোক, সবাই হলুদ দেওয়ার পরে একে একে এর মাঝে মানে হলুদের মাঝখানে একদম ঝুম বৃষ্টি নেমে গেছিলো। উপরে মানে তেরপাল দেওয়া হয়েছিল, তারপরেও যেহেতু ছাদে অনুষ্ঠানটা, আশেপাশে সাইড দিয়ে বৃষ্টির পানি অনেকটাই চলে আসছিল, যার কারণে আর কি হলুদের ইয়ে মানে একদমই কেমন জানি একটা হয়ে গেছে। অনেক মানুষই নিচে রুমে চলে গেছে আর কি, ওখানে বসে খাবারের মানে খাইছে, যারা উপরে খাইছে তো খাইছে। তারপরে তো এখানে খাবার দাবার চলে আসছে, সবাইকে দিচ্ছিল আমার ভাইয়া দুলাভাইরা। খাবারটা এত বেশি মজা হয়েছিল মানে বলতে পারবো না, অনেক বেশি মজা হয়েছিল, আমার অনেক বেশি মজা লাগছে। তো খাওয়া দাওয়া শেষে আমরা আবার রুমে আসলাম। রুমে এসে দেখতে পাইলাম ওইখানে আর কি আমার আরও ভাইয়া, দুলা ভাই, আপুরা সবাই খাইতেছিল। ওরা মানে উপরে খায়নি, ওরা নিচে খাইছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন।
আর ভালো লাগলে অবশ্যই মানে আমার পেজে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।